Morning, good morning. তোমাদের বাড়ির ওখানে সব ঠান্ডা পড়েছে কিরকম? আমাদের এখানে কিন্তু খুব ভালো ঠান্ডা পড়ে গেছে। চলো, দাদার জন্য গরম জল রেডি করে রাখলাম। দাদা গেছে ঠাকুরের মিষ্টি আনতে গোপালের। ফ্লাক্সে জল গরম করে রেখেছি, দাদাভাই দোকানে নিয়ে যাবে। দাদাভাই এখন ঠান্ডা জল খেতেই পারে না। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ক্যামেরা করার আর সময়ও পাচ্ছি না, ক্যামেরা করতেও পারছি না, তোমাদের সাথে দেখাও হচ্ছে না। আমি লাস্ট ভিডিও করেছি ডোডোর বাড়ির সঙ্গ হয়েছিল সেইটুকু, তারপরে আর ক্যাপচার করা হয়নি। অর্থাৎ উনত্রিশ তারিখ ডোডোর বাড়ির সঙ্গ হয়েছিল। আজকে হচ্ছে, দাঁড়াও, আজকে হচ্ছে ধরো ক তারিখ, ও আজকে তেরো তারিখ। তার মানে বুঝতে পারছো কত দিন পর ভিডিও করছি, বহুত দিন পর, বহুত দিন পর। তো চলো চায়ে চা পাতা দিয়ে নি।
হ্যাঁ দাও।
বলো। এই তো আমি রেডি, তুমি নাও,
যাক, আগে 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 এটাকে সাইজটা করে
নাও। ঘরের মধ্যে টয়লেট পায়খানা, এ নাও, এই যে গরম জল আর এই যে চা।
দিলে ফাটিয়ে দেবো। হ্যাঁ,
এর এখন একটাই কাজ হয়েছে, ভীষণ প্যাঁ প্যাঁ, আর ঘরের মধ্যে সমস্ত কাজ সেরে বসে থাকে। দেখেছো আমার সব কালকে কেচেছিলাম, আজকে সব মেলে রেখেছি। আমি না এখন আর দিনের দিন কেচে টাইমের সাথে পেরে উঠি না, জানো তো। ওই জন্য কি ওই কেচে ধুয়ে রেখে দিই, সকাল হলে সব মেলে দিই। ভালো বুদ্ধি না, সারাদিনের রোদ পায়ে শুকিয়ে যায়। ওহ, এত বুদ্ধি আমি রাখি কোথায়, তাই না?
এই জলটা কি আমার?
হ্যাঁ, মিষ্টি সকালের মিষ্টি শুভেচ্ছা সবাইকে জানাই, গুড মর্নিং। তো চলো আমি একটুখানি চা খেয়ে নিই। দাদা ভাইয়ের চাটা দিয়ে দিচ্ছি, এবার আমার চা খেয়ে নিই। দাঁড়া দিচ্ছি।
তাহলে আমার আর মেয়ের পরোটা নিয়ে নেবো।
হ্যাঁ আমি খাবো না। দাদা ভাই কাজে চলে গেল, এবার আমি আমার কাজে হাত দিই। কেমন শীতে ভিলামি, আমিও কফি খেয়ে নিয়েছি। চলো চলো, এখন একটা এডিটে বেরিয়েছে, আমার দারুণ লাগে জানো। চলো সবার আগে আমার বিছানার চাদরটা তুলতে হবে, আজকে স্যাটারডে, বিছানার চাদর তুলবো, তারপর কি হবে, ঘরটা পরিষ্কার হবে। তো চলো কাজে হাত দিই। নাও, কমপ্লিট হলো সমস্ত কিছু পরিষ্কার করে। আর যে ছত্রিগুলো লাগানো ছিল ওগুলো সব খুলে দিলাম, জানো তো কেন বলো তো, এই ঘরে আমরা এখন শুচ্ছি না, ওটা মশারি টানানোর জন্য টানিয়েছিলাম ছত্রিগুলো, তা শুচ্ছি না যখন বেকার বেকার আর টানিয়ে রেখে লাভ নেই, যেন খুলে দিলাম। আর ছত্রিগুলো টানিয়ে রাখলে না আমার জন্য মনে হয় ঘরটা ছোটো ছোটো লাগে ওর জন্যে। তো চলো এই এতগুলো কাঁচা এখনও বেরোবে, এই পর্দাগুলো খুলবো। সেই কালী পুজোর আগে পরিষ্কার করে সব লাগিয়েছিলাম, এবার সব খুলে একটু পরিষ্কার করতে হবে, নাহলে কি বলো তো আজকে টাইম পেয়েছি, এরপর আবার কবে টাইম পাবো কোনো ঠিক নেই, ওর জন্য সব পয় পরিষ্কার করে দিলাম। এই যে না সব ঝেড়ে পুছে একদম এই ওপর টোপর সব পরিষ্কার করে দিলাম। এই ওপরগুলো একটু ওই ন্যাকড়াগুলো পাল্টে দেবো এই যে ঠাকুরের। তো চলো চলো চলো, এই একগুলো সব কাঁচা। একবার গুড মর্নিং, Nilimar Happy Family তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যে প্রান্ত থেকে দেখছো, যে যেখান থেকে সময় দিচ্ছ, তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ঠাকুরের আশীর্বাদে আমারও কেটে কুটে যাচ্ছে, সুস্থ আছি, ভালো আছি। তো সকাল থেকে আজকে তোমাদের সামনে আসতে পারছি না, কাজ করছি, কারণ ঘরটারগুলো সময় পেলে না আমি পরিষ্কার করে নিয়েছি। আর ঘরে নোংরা থাকলে আমার ভীষণ বিরক্তিকর একটা জিনিস, আমি না খেয়ে একবেলা থাকতে পারবো, কিন্তু ঘরে নোংরা হলে আমার গা কিরকির কিরকির করে। তো সেটাই, এই এতগুলো জিনিস এই দেখো না পরিষ্কার করেছি, এত কিছু বেরিয়েছে, কারণ যেটা হয়ে থাকে সবসময় তো আর হয়ে ওঠে না, দিয়ে ধরো এটা ওটা করতে করতে হয়ে যায় যে সব পরিষ্কার করেছি, কোনো জিনিস বাদ দিইনি, ওপর টোপর সব এগুলো সব পরিষ্কার করে দিয়েছি। এবার কাঁচাও বেরোবে দেখো না এই যে। তো এইটাই, ওর জন্য আর শেয়ার করতে পারছি না, তোমাদের সামনে আসতে পারছি না কাজ। আবার তার মধ্যে বাবানের কম্পিউটার ক্লাস আছে, এই যে গরম জল বসিয়েছি, বাবানকে স্নান করাতে নিয়ে যাব, তো ওর জন্যে সামনে আসতে হচ্ছে না। তো আমি ভাবলাম যে না একটু বন্ধুদের সাথে, পরিবারের মানুষদের সাথে একটু দেখা করে নিই, তারপর কাজ করবো আবার। আর তার মধ্যে রয়েছে আজকে একজনের বাড়ি যাব, সেটা আমার পুরনো বান্ধবী বলো, বোন বলো বা ননদ বলো, যাই বলো, সব মিলিয়ে ও আমাকে বৌদি বলে ডাকে। তো আমরা এক জায়গায় ভাড়া থাকতাম একই সাথে, মানে এই বাড়ি করার আগে যে বাড়িতে আমি ভাড়া থেকেছি, একটা দুটো তিনটে, তিনটে লাস্টে যে বাড়িটা দেখেছি চার নম্বর ছিল, তো চার নম্বর বাড়ির যেখানে ভাড়া থাকতাম সেখান থেকে। তো ওর সাথে আমার বহু বছরের রিলেশন। তো ও আমাকে বললো যে বৌদি একটু আসো না, তুমি তো একদমই আসো না। ঠিক আছে চলো যাই। তার মধ্যে বাবানের পরীক্ষা হয়ে গেছে, সবাই ডাকাডাকি করছে, কিন্তু ডাকাডাকি করলে তো হবে না, আমাকে তো আবার সময় বুঝে যেতে হবে, কাজ থাকে বাড়িতে, তোমাদের দাদাভাইকে রেখে কোথাও যেতে পারি না, ডাকাডাকি বাবা মাও করছে, আয় ঘুরে যা, মেয়েটাকে নিয়ে একটু ঘুরে যা, কিন্তু সম্ভব হয়ে উঠছে না। তারপরে বাবানের ডান্স থাকে, এই সব মিলিয়ে একদম ঘেটে খাও। তো চলো যতটা যা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তোর বাড়িতে যাব, ওর বাড়িতে যখন যাব তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার তো অবশ্যই করব, শেয়ার না করার মতো কিছু নেই।
পরিবারের মানুষদের সাথে ভালোবাসা বলো, ভালো জিনিস বলো শেয়ার করতে পারলে সে ভালো লাগাটা আরও দ্বিগুণ হয়ে যায়, এটা আমার মনে হয়। তো সেটাই, তো চলো দেখতে থাকো কন্টিনিউ। সকাল থেকে শুরু করেছি ব্লগটা, কখন গিয়ে থামবো সেটা আমি নিজেও জানি না। সব মিশিয়েই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি যে দিনটা কী দিয়ে শুরু করেছে আর কীভাবে চলছে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। বাবানকে স্নান করিয়ে নিয়ে আসি। বাবানকে তাড়াতাড়ি করে স্নান করে দিলাম। বাবান এই যে কচুরি খেয়ে চলে গেছে, আমার জন্য রয়েছে এই যে, আমি খাবো না, যেহেতু আমি তেলের জিনিস খাই না, যদিও বা খাই ঘরের করে খাই, আমি কেনা জিনিস খাই না, খুব কম। যেদিন দেখি খুব ইচ্ছা করছে সেদিন। তো চলো এটা প্যাক করে রেখে দিন, শক্ত হয়ে যাবে। ও তরকারি খায় না, বেকার বেকার তরকারি। ওর বাবাকে বারণ করি যখন কচুরি আনবো ওর জন্য তরকারি আনবা না, ও খেতে চায় না। তো চলো আমার সমস্ত কাজ বাজ মোটামুটি ঝাড়পোছ করা হয়ে গেছে। এবার হচ্ছে মোছামুছি পালা আর কাঁচা ধোয়ার পালা। কাঁচা ধুয়ে তো ধরো আজকে আর মেলবো না। কতগুলো গ্লাস বেরিয়েছে দেখো, শুধু সকালবেলা তিনখানা গ্লাস বেরিয়েছে। বাসনগুলো গোছাতে হবে। আমি চিন্তা করলাম কি খাই, আমি ছাতু আর মুড়ি খাবো, সব থেকে হেভি জিনিস। এই যে ছাতু মুড়ি, একটু হালকা চিনি দিই, আমি যেহেতু চিনি খাই না তো এখন, তাও হালকা দিই, দিলে পরে ভালো লাগে। আর আমার জন্য আছে টমেটোমের ডাল। এই ডালটাকে ঠিকঠাক করে রাখতে হবে জানো তো। আমি টমেটোমের ডাল রান্না করতে পারি না, তোমাদের দাদা ভাইয়ের ইউরিক অ্যাসিড আছে দেখে। তো আমি এক দিদিকে বলেছিলাম, আমার এখানেই থাকে, তো তো সে শুনেছিল। আমি বলিনি যে আমি খাবো, এই কথাটা বলিনি। আমি বলেছিলাম যে আমি ইচ্ছা করে কিন্তু খেতে পারি না। বলে না, ভালোবাসা এমন একটা জিনিস, যদি কেউ ভালোবাসবে কাউকে মনে করে, তার থেকে চাইতে লাগে না, সে নিজে থেকেই দিয়ে যায়। তো সেরকমই এখানে এক দিদি আছে আমার, বড় দিদি, তো তার কাছে বলেছিলাম দুঃখ করে যে আমি টমেটো ডাল ইচ্ছা করলেও খেতে পারি না জানো দিদি, কারণ হচ্ছে আমার দের ওর ইউরিক অ্যাসিড বলে খেতে পারি না। তো সে বাড়িতে রান্না করে আমার জন্য পাঠিয়েছে, দুর্দান্ত হয়েছে ডালের টেস্ট, এবং আমি দুদিন ধরে খাচ্ছি। বুধবার দিয়ে পাঠিয়েছে, বৃহস্পতিবার দিন খেয়েছি অল্প, কালকে সারাদিন খেয়েছি, আজকে হচ্ছে শনিবার, আজকেও খাবো আমি ডালটা। কারণ হচ্ছে বাসিটা বড় কথা না, ভালোবাসার টানে এটা খাবো আমি। কাউকে নিয়ে ভাবাটাই হচ্ছে ভালোবাসা, ভালোবাসা বলে কিছু হয় না। কেউ যদি কাউকে অন্তর থেকে ভাবে তাকে নিয়ে, এটাকেই বলে ভালোবাসা। তার থেকে চাইতে লাগে না, সে নিজে থেকে দায়িত্ব করে ঠিক সময় মতো পাঠিয়ে দেয়। এই যে এক গামলা, এই যে এক গামলা, এটা ধুয়ে দিছি, এইটা এই যে দু গামলা হয়েছে, ঠিক আছে। তো চলো ঠাকুর ঘরে যাই। এই ঘরটা তো মোটামুটি ক্লিন করে দিয়েছি, দেখতেই পাচ্ছ সব ক্লিন করে দিয়েছি, বাসন কোসন মাজা ঘষা সব কমপ্লিট। এবার তাড়াতাড়ি করতে হবে, কারণ ওই যে বললাম না বান্ধবী ডট কম যেতে হবে। ওই যে সব বাসন কোসন ভেজে নিয়েছি, এই যে সব হয়ে গেছে। এবার চলো ঠাকুর ঘরে যাই, ঠাকুর ঘরে ঘরটা মুছে আসতে হবে, জামা কাপড়গুলো তুলতে হবে যেগুলো শুকিয়ে গেছে।
হ্যাঁ চলো, এই আমার হচ্ছে পাঁচ নতুন চাঙ্গু মাঙ্গু, দেখেছো তো? আমি ছোট মিনি ব্লগে ছেড়েছি, দেখেছো? দেখছো দেখেছো? এটা তো আমার পাঁচ চাঙ্গু মাঙ্গু, ভাত টাত খাইয়ে দিয়েছি, এখন এনারা আমাকে পাহারা দেবে। এই যে সারাক্ষণই দেয়, নতুন কিছু না। হ্যাঁ মনে হচ্ছে না সবগুলোকে চটকায়, একদম ঠিক তাই, এরকমই কিউট বাচ্চাগুলো হচ্ছে, এরকম কিউটের ডাব্বা। এই যে ঠাকুর ঘর পয় পরিষ্কার করে রেখে দিয়ে গেছি ওই ঘরে। এবার এই ঘরটা পরিষ্কার করে দিই, দিয়ে বাবানকে দিয়ে পুজো দিতে হবে। তো চলো করে নিই। গুড আফটারনুন সবাইকে। তোমাদেরকে সকাল থেকে বলছিলাম যে আমি এক জায়গায় যাব, তো ওর জন্য সমস্ত ঘরের কাজ কমপ্লিট করে যাব বললে না আমি কারোর বাড়ি যেতে পারি না জানো। ইচ্ছা থাকলো যে তাড়াতাড়ি যাব, ঘর নোংরা বাসি ঘর রেখে গোপালকে না দিয়ে গুরুদেবকে না দিয়ে আমি কোথাও যেতে পারি না। ঠাকুর না দিয়ে সমস্ত কাজ কত কেচেছি জানো, সমস্ত কাজ কেচে জলের বোতলে, এই যে জলের বোতল সব সার্ফ দিয়ে পরিষ্কার করে জল ভরে রেখে তারপর দুদিন ধরে কারেন্ট থাকছে না, খাওয়ার জল ভরা হচ্ছে না, সমস্ত কিছু পরিষ্কার করেছি দেখো, হ্যাঁ সব পরিষ্কার করে একদম তারপর এই যাচ্ছি। আমার নোংরা কি বলতো, আমি নোংরা থাকতেই পারি না, কি করব জানি শরীরে কষ্ট, এই যে হাতটা আমার খুব ব্যথা করছে, ওই যে একভাবে কাজ করেছি হাত ব্যথা করছে, কিন্তু কিছু করার নেই, নোংরা আমি থাকতে পারবো না। সব পয় পরিষ্কার করে দিয়েছি একদম। বাবান দিদি রেডি, চলে আয়, চলো গিয়ে ওখানে গিয়ে কথা। চলে এসছি। কাশবন দেখো কি দারুণ লাগছে। প্রথমে তো একটু ক্যাঁ ক্যাঁ করবে, লেট করে এসছি, তুমি এত লেট করলে। এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়িটা ওই দেখ শুরু। আমি ক্যামেরায় বলেছি যে প্রথমে ক্যাই ক্যাই করবে। দেখো আমার বান্ধবী ডট কম, ননদ ডট কম, যা যা বলবো সব
সব সব সব
সব। ওই যে আমার মেয়ের বান্ধবী। দেখো লিপি আমার জন্য কি কি রান্না করেছে, মাছের মাথা দিয়ে ডাল, ও জানে বৌদি খুব ভালো খায়, আর চালু ভাজা, মাছ করেছে, মাংস করেছে, আর কি করছিস লিপি?
আর কিছু করিনি।
এই ও না খেয়ে বসে আছে আমার জন্য, ও জানো বেলা হয়ে গেল আর খায় না, কিন্তু আমার জন্য বসে আছে।
মানে মাছ খাবি না মাংস খাবি, কোনটা খাবি?
এই যে সবার ভাত বাড়া হয়ে গেছে, বস খেতে বস,
তুই কোথায় বসবি?
তুই এখানে বস।
এখানে বস।
হ্যাঁ তোরা বসা নিয়ে আগে মারামারি করে নে।
এ না তো আসন এই ঘরে।
লিপির এই একটা ঘর, এটা লিপির এই একটা ঘর, লিপির এই আর একটা ঘর, অনেকগুলো ঘর ওর। এই যে ডাইনিং টেবিল, এখানে খাবার দাবার রাখে। এটা বোধহয় ছোটো মেয়ের জন্য আর কি ঘরটা, যদি খুব ভুল না করি। এবার চলে যাই, এই যে এখানে বাসন বাসন মাজার জায়গা, বারান্দা। সব থেকে বড় হচ্ছে লিপির বাইরেটা দারুণ চাষের জায়গা করেছে, দারুণ দারুণ, তোমাদের সাথে শেয়ার করছি। এই ঘরটা হচ্ছে লিপি যখন প্রথম এসেছিল তখন এই ঘরটাতে, এই ঘরটা করে ও ঢুকেছিল। এই যে কোনো রকম এই ঘরটা করে ঢুকেছিল। এই ঘরটাতে এখন ঠাকুর রাখে। এই যে কি দারুণ দেখো, এই যে এই যে এখানেও একটা খাট মতো পাতা আছে, লোকজন এলে শোয় আর কি এরকম। এবার চলে যাও টান টান। এই যে বাইরে জ্বালানি গোছানো, এই যে খুব সুন্দর ওর বাড়িটাও খুব সুন্দর করে গুছিয়ে রাখে। তো চলো দেখবে, চলো বাইরেটা খুব সুন্দর, ও বাইরেটা করেছে খুব সুন্দর, এত সুন্দর জিনিস লাগিয়েছে। ও বরাবরই গোছানো, ও যখন ভাড়া বাড়ি ছিল তখনও খুব সুন্দর করে গুছিয়ে রাখতে। দেখো কাঁচা লঙ্কা হয়েছে, দেখো এ দেখো কাঁচা লঙ্কা হয়েছে, এ দেখো সিম হয়েছে, দেখো এই দেখো, দেখছো গাছ ভর্তি সিম হয়েছে, দেখো এই দেখো বাবা। এই আমি যেতে পারছি না কেন, এই যে এখানে খাচ্ছেন। এই দেখো ফুল দিয়ে এই পেছন সাইডটাও পুরো একই গাছ টাছ গাছালি লাগিয়েছে, হনুমানের জন্য এই জালি দিয়ে রেখেছে। হ্যাঁ দেখছো এই মাথা অব্দি ওদের জায়গা। এই যে চলো এটা বাসন টাসন মাঝে রান্নাঘরে। হ্যাঁ চলো বাইরে গিয়ে একটু বসি। না বাবান দিদির খেলা শেষ হয়েছে, দেখো না হাতে রাখা র্যাকেট দেখাও, এই যে র্যাকেট লুডো সমস্ত কমপ্লিট করেছে, করে এখন বাড়ি যাচ্ছে। এখন কটা বাজে দেখো তো, সাতটা সাড়ে সাতটা বাজে। কটা? সাতটা পঁয়তাল্লিশ, পৌনে পৌনে আটটা বাজে।
পঁয়তাল্লিশ।
তাহলে চিন্তা করো, তাও বাবান দিদির পোষাচ্ছে না, আরও থাকবে আরও থাকবে। এই শিগগির বাড়ি চল, চলো বাড়িতে গিয়ে কথা বলবো। ভাব বিভৎস ঠান্ডা লাগছে আজকে, খুব ভালো ঠান্ডা পড়েছে। চলো না বাড়ি ঢুকে গেছি। বাবা কি কতটা রাস্তা হেঁটে এসছি, কারণ ওদের ওখান থেকে টোটো বা ভ্যান কিছুই পাইনি। আর ঠান্ডা পড়েছে না, দেখো ও মানে আমাকে পেয়ে পাগলা হয়ে যাচ্ছে। দেখো দেখো, মানে সারাদিন দেখেনি না, তাও তো গেছি প্রায় দেড়টারও পরে। ও মনে হচ্ছে যেন, দেখো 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 দেখো, একটা টুনটু কুন্টু বাচ্চা একটা, ও দেখেনি দেখে পাগলা করে দিচ্ছে। তাও তো এখনো কুকুর আর পা চিপে চিপে জানো না চোরের মতো ঢুকেছি বাড়িতে, মনে হয় যেন অন্য লোকের বাড়িতে চুরি করতে ঢুকছি, জানলে কুকুরের বাচ্চাগুলো চলে আসবে ওর জন্যে। পা টিপে টিপে বাবান করছি, বাবান আওয়াজ করবি না, তাও তো ভোলু চিৎকার করছে। কারণ হচ্ছে দরজা যে খুলেছে আওয়াজ হয়েছে, ভোলু চিৎকার করছে, কে বাড়িতে ঢুকেছে রে? কারণ ভোলু যাওয়ার সময় দেখেছে যে আমি আর বাবান বেরিয়ে গেছি, ভোলু ভাবছে বাড়িতে কে ঢুকেছে, ভোলু চিৎকার করছে। তো চলো চেঞ্জ করি, কারণ এসে ধরাছড়া পড়ে থাকলে তো আমার চলবে না। রাতে সানটিং খুব আনন্দ করেছি, বলে না কথাই শেষ হয় না, আমার আর ওর কথাই শেষ হয় না লিপি। তো অনেক কথা, অনেক কিছু শেয়ার করা, ও শেয়ার করে, আমিও শেয়ার করি, এই সব মিলিয়ে। তো চলো চেঞ্জ করি। রাতে মনে হচ্ছে একটু ভাত করতে হবে, করে গেছিলাম, রান্না কিছুটা আছে, ডাল আছে, সেই দিদি দেওয়া টমেটোর ডালটা আছে, ওটা তো খাবোই রাতে। আর হচ্ছে একটু দেখি আলু সেদ্ধ দিয়ে দেবো, আর ডিম ভাজা একটা হোক একটা কিছু করে নেবো, হয়ে যাবে। মানে ওকে কোলে নিতে হবে এখন আমার, দেখেছো? এই যে এই যে এই যে দেখেছো, এই যে চিন্তা করো, কোনো যুক্তি ছাড়া। দেখো এই যে তোমরা তো বলো, দেখো কিরকম অন্যায় আবদার। দেখো সকাল থেকে ছিলাম না দেখে এই অন্যায় আবদার এরকম সহ্য করতে হবে এখন আমাকে। বাবা ওকে নামা, ওর নখ দিয়ে নামবে, আমার ইয়ে ছেলে যাবে, নখ দিয়ে নামবে, ওকে বের করে দে। মানে ও ঠিক করতে পারছে না, ও ঠিক কি করলে ওর আত্মাটা শান্তি পাবে। ওই যে ডেকে ডেকে হেঁকে হেঁকে কোলে উঠেও শান্তি নেই। তো চলো, ওর তো আছেই, ওর থাকবেও, পরে আসছি তোমাদের সামনে। তোমাদের দাদাভাইয়ের জন্য ডিম ভেজে করে দিচ্ছে আর রুটি। ও হচ্ছে জোর খিদা লেগে গেছে, ও বলছে আমাকে একটু দিয়ে দাও, আমি বলছি দিয়ে দিচ্ছি দাঁড়াও তোমাদের দাদাভাই, ঠিক আছে চলো না তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাইয়ের জন্য জল গরম বসিয়েছি, ফ্লাক্সে জল গরম হবে। এই যে আমাদের জন্যে ডিম সিদ্ধ ভাত আর ডাল আছে, টমেটো আমের ডাল, উফ ওটা ভাবলেই যেন একটু এক্সাইটমেন্ট হয়ে যাচ্ছি আমি। আমার এত ভালো লাগে জানো না, টমেটোমের ডাল, আমের ডাল, জলপাইয়ের ডাল ভীষণ ভালো লাগে খেতে। তো চলো চলো খেয়ে কতক্ষণে শুভ রাত পোহালে সানডে, আমার ছুটি, তোমাদের দাদাভাই বাড়িতে থাকবে, আমাকে কাজ কম করতে হবে, কি দারুণ মজা। টমেটোমের ডাল, ডিম সিদ্ধ আর মাছের ঝোল ছিল, বাবানের এটা, আমার এটা। টমেটোমের ডালটা জাস্ট ফাটাফাটি হয়েছে, আর যা ছিল স্টকে খেয়ে নিলাম। ডালটা খুব সুন্দর হয়েছে, দারুণ। যে দিদি আমাকে দিয়েছে সেই দিদি আমার ভিডিও দেখে, তো ফোনে তো কমপ্লিমেন্ট দেবো ওটা আলাদা জিনিস, কিন্তু সবার উদ্দেশ্যেই বলছি, ভালোবাসা এমন একটা জিনিস কেউ অনুভব অনুভূতি করলে আমার মনে হয় সেই ভালোবাসাটা সবথেকে বেশি বেশি আকৃষ্ট হয়। তো সেটাই ভীষণ ভালো হয়েছে। তো চলো আমি খেয়ে নিই, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। Tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ডিনার দিয়ে ভিডিও শেষ করলাম। Love you all.